সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা ঢাকা শহরের ঠিক একটা গুরুত্বপূর্ণ এলাকা দেখব, যেটা হচ্ছে আমরা এই মুহূর্তে আছি যেখানে, সেটা হচ্ছে মহাখালী ফ্লাইওভারের ঠিক গোড়ায়। আমরা এখান থেকে চলে যাব আগারগাঁও তালতলা পর্যন্ত এবং যেতে যেতে যে সমস্ত গুরুত্বপূর্ণ এলাকা বা প্রতিষ্ঠানের সামনে দিয়ে যাব সেটাও কিন্তু আমরা বিশদভাবে আলোচনা করতে করতে যাব। আমরা এই মুহূর্তে ঠিক যেখানে আছি এটা হচ্ছে ঢাকা বিএএফ শাহীন কলেজের ঠিক অপোজিটটাতে। আমরা এখানে একটু জ্যাম দেখতে পাচ্ছি। এই জ্যামটা হওয়ার কারণ হচ্ছে ওই কলেজটি এখন ছুটি হয়েছে, যে কারণে কিন্তু বাচ্চারা রাস্তা পারাপার হতে গিয়ে একটু স্বাভাবিকভাবেই জ্যাম পড়ে থাকে। এবার আমরা বামে ঘুরলাম, এখান থেকে ডাইনে হলো জাহাঙ্গীর গেট, অর্থাৎ ডান পাশে সম্পূর্ণ ক্যান্টনমেন্ট এলাকা। আমরা চলে যাচ্ছি সোজা সোজা চলে যেয়ে আমরা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর যে কার্যালয় আছে সেখান থেকে আমরা ডান পাশে ঘুরব। আর এই মুহূর্তে আমরা যেখানে আছি বা যে সাইড দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ঢাকা একটা পুরাতন বিমানবন্দর আছে, যেটা কিন্তু সেনাবাহিনী এখন নিয়ন্ত্রণ করে। তাদের হেলিকপ্টার বা ছোটো ছোটো বিমানগুলো কিন্তু প্রশিক্ষণের জন্য এখানে ব্যবহার করে থাকে। আমরা ঠিক তার সামনে বরাবর আছি, অর্থাৎ আমরা এই মুহূর্তে যেখানে যাচ্ছি তার ডান পাশে কিন্তু সেই পুরাতন বিমানবন্দরটি। আমরা এবার এখান থেকে ডান পাশে মোড় নেব, সোজা চলে যাব সিগন্যালটা পার হয়ে। এখানেই বাম পাশে কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়, ঠিক যেখান থেকে সিগন্যালটা আমরা নিলাম এখানেই বাম পাশে আমরা সোজা চলে যাচ্ছি আগারগাঁওয়ের দিকে। এবং এখানে ডান পাশে আমরা একটা প্রাচীর দেখতে পাচ্ছি, কিন্তু বেশ উচ্চ একটা প্রাচীর, যেটা হচ্ছে পুরাতন বিমানবন্দরের এরিয়া। এর ভিতরে কিন্তু অনেক বড় বড় হেলিকপ্টার আসে যা সেনাবাহিনী ব্যবহার করে থাকে। তাদের হেলিকপ্টারগুলো কিন্তু এখান থেকেই তারা উড্ডয়ন করে থাকে, অর্থাৎ ছোট ছোট বিমান আছে বা হেলিকপ্টার আছে, প্রতিনিয়ত দেখে তারাই এই জায়গাটা ব্যবহার করে থাকে। আমরা এই মুহূর্তে বাম পাশে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিজয় সরণি সিগন্যাল। আমরা তার সাইড দিয়ে চলে যাচ্ছি, বাম পাশেই হচ্ছে বিজয় সরণি সিগন্যাল। আমরা এবার যাচ্ছি বিজয় সরণি মেট্রো স্টেশনের পাশ দিয়ে যাব। আমরা সামনে যে সিগন্যাল এই মোড়টা ঘুরবো ডান পাশে, সেখানেই হচ্ছে মেট্রো স্টেশন, অর্থাৎ বিজয় সরণি মেট্রো স্টেশন। আমরা এখনও কিন্তু আছি পুরাতন বিমানবন্দরের ঠিক সাইডে, আমরা তার চতুর্পাশ দিয়ে কিন্তু যাব। আর তার সাইডেই হচ্ছে আগারগাঁও। আমরা এখানে যে মেট্রো স্টেশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেট্রো স্টেশন, অর্থাৎ মেট্রো ট্রেনের স্টেশন, যেটা হচ্ছে বিজয় সরণি সিগন্যালের। অর্থাৎ এখানে কিন্তু জিয়া উদ্যান বা জিয়াউর রহমানের মাজার এখানেই কিন্তু বাম পাশে অবস্থিত। আমরা এখন সোজা চলে যাচ্ছি আগারগাঁওয়ের দিকে। এখানেও ডান পাশে যে প্রাচীরগুলো দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু পুরাতন বিমানবন্দরের প্রাচীর। এখানে আরেকটু সামনে গেলে কিন্তু আমরা দেখতে পাবো বাম পাশে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, অর্থাৎ আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, এখানেই বাম পাশে। আমরা চলে যাচ্ছি সোজা আগারগাঁও মেট্রো স্টেশনের দিকে। আমরা শেষ পর্যন্ত যাব আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড পর্যন্ত। আশা করি পুরো ভিডিওটি সাথেই থাকবেন এবং আমাদের এই পেজটি ফলো করে রাখবেন। আমরা ঢাকা শহরের বিভিন্ন অলিগলি আমরা তুলে ধরার চেষ্টা করি, যেটা আপনারা গ্রামে বসেও কিন্তু ঢাকা শহরের কিছু প্রাকৃতিক পরিবেশ বা ঢাকা শহরের কিছু স্থান আপনারা দেখতে পাবেন। সেজন্য আমি রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনাদের ফোনে পৌঁছে যায়। আমরা এখান থেকে বামে মোড় নিচ্ছি, অর্থাৎ এটাই হচ্ছে আগারগাঁও সিগন্যাল বা মেট্রো স্টেশনের সিগন্যাল। কিন্তু এখানেই কিন্তু আগারগাঁও মেট্রো স্টেশন। আমরা এখানে সিগন্যালটা পাইলাম না, ভাগ্যটি ভালো। এখানে কিন্তু অনেক বড় একটা সিগন্যাল থাকে, তবে সিগন্যালটা আমরা পাইলাম না। এখন এই মুহূর্তে আছি আমরা আগারগাঁও মেট্রো স্টেশনের ঠিক নিচ বরাবর। এখানেই বাম পাশে কিন্তু আইডিবি ভবন, যেখানে সম্পূর্ণ কম্পিউটারের পার্টসপাতি পাওয়া যায় খুব সুলভ মূল্যে এবং সমস্ত ধরনের পার্টসপাতি কিন্তু আপনি এখানে পাবেন। সারা বাংলাদেশ সাপ্লাই দেয় এরাই। এখান থেকে এই আইডিবি ভবন বলে সকলে কিন্তু চেনে। এবং এখানে বাম পাশে কিন্তু আগারগাঁও পাসপোর্ট অফিস, যা ঢাকাবাসী এখান থেকেই কিন্তু পাসপোর্টের কাজকাম করে থাকে। আমরা এখন তালতলা দিকে যাচ্ছি, অর্থাৎ আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড। এখানে কিন্তু বিমান বাহিনীর একটা জাদুঘর আছে ডান পাশে, আমরা দেখতে পাচ্ছি ডান পাশেই হচ্ছে বিমান বাহিনীর জাদুঘরটি। আমরা তালতলা পর্যন্ত যাচ্ছি। সামনেই এই যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছি, আমরা ও পর্যন্ত যাব, আর একটু সামনে যেয়ে কিন্তু আমরা এখানে শেষ করব। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে।